হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন স্মরণের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। Welcome to my channel Rupswa Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। ইংরাজি বাংলা সবই বলে দিলাম। যাই হোক, দেখতে পাচ্ছ পটল, বেগুন, কলা, আলু, পেঁপে এগুলো নিয়ে আমি বসে গেছি। কি অনেকেই আন্দাজ করতে পারছো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। যাই হোক, সবজিগুলো দেখলে। আর এখানে দেখো রয়েছে মাছ। এখানে কিন্তু অল্প কয়েকটা মাছ আছে, কারণ শুধুমাত্র কালকে সকালটার জন্য। আর ওই বাড়িতে মা করছে, কারণ আজকে আমার ফুল ডিউটি ছিল, বাড়িতে এসে সব করবো, তো সেই জন্য স্বাস্থ্য রক্ষার মতন আমি অল্প করেই করব, সেই জন্য। তো প্রথমেই আমি আগে সবজিগুলো কেটে নিলাম, মানে কেটে নিচ্ছি। আর মাছগুলো আমি মানে বরফ থেকে গলাতে দিয়ে দিলাম। আর এই যে দেখো পটল আমার কাটা হয়ে গেছে, আর ও আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। আলুর খোলাটা ছাড়িয়ে দিল, পটলের খোসাটা ছাড়িয়ে দিল। আর ওদিকে কিন্তু চা, আমি ডিউটি থেকে এসে কিন্তু এখনও রেস্ট নিইনি, এসেই কিন্তু হাত মুখ ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। তো এখানে পটল পেঁপে আলুটা সিদ্ধ করবো, যেহেতু আজকে সোমবার, সেহেতু তো আমরা মসুর ডাল মাছ ভাজা কিছুই খাবো না, সেই জন্য পাঁচ ভাজা আর পেঁপে আলু সিদ্ধ করব, ঘি দিয়ে খেয়ে নেবো বা বাটার যা হোক দিয়ে একটা খেয়ে নেবো। তো এদিকে দেখো বেগুন কাটা হয়ে গেছে, ওদিকে পাঁচ রকম ভাজাও তো দেখে নিলে। আর তোমাদের কার কার বাড়ি অরন্ধন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, অনেকেই বুঝে গেছো, তো আমি আর কাউকে হতাশা না করেই বলিয়ে বলেই দিলাম। তো যাই হোক, এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর একটা জিনিস জানো তো, চালটা যত পরিষ্কার করে দেবে ভাতটা ততটাই সাদা হবে, সেই জন্য আমি চালটা ভীষণ পরিমাণে ধুই, যদিও আমার একটা খুঁতখুঁতে অভ্যাস যেটাকে বলা যায়। যাই হোক, আমি প্রথমে ইন্ডাকশানে বসিয়ে দিলাম হচ্ছে ডাল তাড়াতাড়ি করার জন্য। ভেবেছিলাম একটু ওই বাড়িতে যাব, তখন দেখা যাক কখন আমার রান্নাটা শেষ হয়। আর এদিকে বসিয়ে দিয়েছি কিন্তু আমি একদিকে বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি জল গরম করতে, আর একদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে। একদিকে ভাজা হবে, একদিকে ভাত হবে, আর একদিকে কিন্তু ডালটা সিদ্ধ হচ্ছে, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমার ওই রান্নাঘরে অনেকক্ষণ থাকতে ভালো লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে, ভালো লাগবে। তো দেখো আমার পাঁচ ভাজা কিন্তু হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পেঁপে ভাজা, কলা ভাজা, ভাজা আমার সবটাই কমপ্লিট। আর এই যে হচ্ছে প্রেশার কুকারে আমি দিয়েছিলাম আলু আর পেঁপেটা সিদ্ধ। আজকে হাঁড়িতে দিইনি, কারণ এক হাঁড়ি ভাত হবে, তো তার জন্য দিইনি, ওটা আমাদের রাত্রের জন্য। এদিকে কিন্তু একদমই এঁটো কাটা কিচ্ছু করিনি। আর এই দেখো ভাত পুরো এক হাঁড়ি। তোমরা ভাবছো ছোটো হাঁড়িতে আজকেও? হ্যাঁ গো, আমাদের ছোটো হাঁড়িতে আজকেও হয়ে যাবে। মানে যেহেতু কালকে দুপুরে আমরা খাবো না, সকালটা খাবো, সেই জন্য মায়ের দুপুরটা হয়ে যাবে একেবারে। আর এদিকে মুসুর ডাল সিদ্ধ। তোমরা কেমন কি করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানো। ওদিকে আমি সব আলাদা করে রেখে দিয়েছি, যেহেতু রাত্রে সব একটু একটু করে খেতে হবে, তার জন্য মাছটা ভাজবো, আষ্ট হয়ে যাবে তার জন্য। অনেকে আবার বলে অরন্ধনের দিন খেলে কিছু হয় না, কিন্তু সোমবার তো আমার না খেতে কেমন একটা লাগছে, খাই না তো সেই জন্য আর খেলাম না। যাই হোক, মাছগুলো ভেজে নিই, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
তো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো রাত্রের খাওয়ার। তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে আমার। কিন্তু আমি মোটামুটি ওই সাড়ে আটটার দিকে রান্নাঘরে ঢুকেছি, আর আমার বেরোতে বেরোতে কিন্তু প্রায় দশটা দশ পনেরো হয়ে গেছে। যাই হোক, এ দেখো রান্নাঘরটা কিন্তু আমার মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে, ওদিকে সব কমপ্লিট। আমার রান্নাঘর এরকম পরিষ্কার থাকলে তবেই ভালো লাগে, নাহলে ভালো লাগে না রান্না করতে। যাই হোক, সেটা সব মেয়েদেরই হয়। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, পেঁপে আলু ভাতে নিয়েছি আর পাঁচ ভাজা নিয়েছি, আর মা একটু চাল কুমড়ো পাঠিয়েছিল, তাই জাস্ট অল্প অল্প করে নিয়েছি। তো ব্যাস এবার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজার সাথে রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই। এবার এগুলো তো কালকে খাবো, সেই জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।